এই ভিডিওতে আমরা প্রথম অধ্যায়ের শ্লোক উনিশ এবং শ্লোক কুড়িটি শুনব কুড়ি নম্বর শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি অবশ্যই শেষ অব্দি দেখবেন এবং কথাগুলি মন দিয়ে শুনবেন বিজি ওয়ান পয়েন্ট ওয়ান নাইন শ্লোক উনিশ স ঘোষ ধার্ত রাষ্ট্রানাম হৃদয়ানীবাদ্য রয়ত চৈব তুমুল লোহভ্য নুনয়ন অনুবাদ বিভিন্ন নিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল তাৎপর্য ভীষ্মদেব এবং দুর্যোধনের পক্ষের অন্যান্যরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুক ভয়ে কেঁপে ওঠেনি সেই ধরনের ঘটনার উল্লেখ নেই কিন্তু এই শ্লোকে উল্লেখ করা হয়েছে যে পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হল সেটি পাণ্ডবদের নিজেদের কারণেই এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের পূর্ণ বিশ্বাস ও শরণাগতির জন্য ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না এমনকি চরম বিপদেও তিনি অবিচলিত থাকেন বিজি ওয়ান অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রাণ কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্রে পাণ্ডব ঋষিকে সং তদা মিদমাহ মহিপতে অনুবাদ সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নঙ্কৃত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে স্বর্ণিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সমস্যায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন এরপর অর্জুন উবাচ শুরু হবে তাই এখানে বলা হচ্ছে ধৃতরাষ্ট্রের পুত্রদের সমসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন মানে যে কথাগুলি এরপর থেকে শুরু হবে তাৎপর্য যুদ্ধ শুরু হওয়ার মুহূর্তে উপরোক্ত বাক্যালাপ থেকে বোঝা যায় যে যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা প্রত্যক্ষভাবে পরিচালিত পাণ্ডবদের অপ্রত্যাশিত সমসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রেরা অত্যন্ত হতদ্দম হয়ে পড়েছিল অর্জুনের রথে হনুমান চিহ্নাঙ্কিত ধ্বজাও একটি বিজয়সূচক ইঙ্গিত কারণ রাম এবং রাবণের যুদ্ধে হনুমান রামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন এবং রামচন্দ্র বিজয়ী হয়েছিলেন এখন এখানেও অর্জুনকে সাহায্য করবার জন্য তার রথে শ্রী রামচন্দ্র ও হনুমান দুজনেই উপস্থিত রয়েছেন শ্রীকৃষ্ণই হচ্ছেন শ্রী রামচন্দ্র এবং যেখানেই ভগবান শ্রীরামচন্দ্র থাকেন সেখানেই তার নিত্য সেবক হনুমান এবং নিত্য সঙ্গিনী সৌভাগ্যলক্ষ্মী সীতা দেবী উপস্থিত থাকেন তাই অর্জুনের কোনো শত্রুর ভয়েই ভীত হবার কারণ ছিল না আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করবার জন্য স্বয়ং উপস্থিত ছিলেন এভাবে যুদ্ধ সম্পাদনের জন্য সমস্ত ভালো পরামর্শই অর্জুন পাচ্ছিলেন তার নিত্যকালের ভক্তের জন্য ভগবানের দ্বারা আয়োজিত এরকম শুভ পরিস্থিতি সুনিশ্চিত জয়েরই ইঙ্গিত বহন করেছিল জয় শ্রীকৃষ্ণ